দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়ার পরে ননদ ভাবি মিলে কোথায় ঘুরতে গেলাম, কি কি খেলাম এবং বাসায় এসে বড় আপুর জন্য অনেকগুলো কাবাব বানিয়ে নিলাম। আর সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। এই যে সকালবেলার নাস্তা, তো আজকে মাংস ছিল আর হচ্ছে বাজার থেকে পরোটা কিনে আনা হয়েছিল। তো নাফিসের আব্বু সবার আগে, যেহেতু সে তাড়াতাড়ি উঠেছে, সবার আগে নাস্তা করে নিচ্ছিল। আর আমি সাথে একটু হালুয়া করেছি। নাফিসের আব্বু বললো যে সে হচ্ছে মাংস দিয়ে রুটি খাবে না, তো এই জন্য হালুয়া করে নিয়েছি, আমরা সবাই খাবো। আসলে মাংস খেতে খেতে এখন আর ভালোই লাগছে না। তো আজকে যে যখন উঠেছে সেই তখনই নাস্তা করেছে। আমি, বড় আপু আর নাফিসের আব্বু মিলে সকালবেলা করে নিয়েছি, তারপর ছোট আপু বাচ্চারা মিলে করেছে আর কি এরকম। তো তারপরে রান্নাবান্না আমি কতক্ষণ আসলে খালার জন্য অপেক্ষা করছিলাম যে খালা আসবে, তারপরে হচ্ছে টুকিটাকি কাজ করাবো, পেঁয়াজ টেয়াজ কাটাবো। পরে খালাকে ফোন দিয়ে দেখলাম যে না, খালা আসবে না বললো। তো যাই হোক, নিজের কাজ নিজেই আবার শুরু করে দিয়েছি। এদিকে আগে নেহারি বসিয়ে দিয়েছি, কারণ এটা হচ্ছে বড় আপুকে একটু দিয়ে দিব সাথে, বড় আপু যাওয়ার সময়। তো নেহারিটা কিন্তু 2 দিন থেকে জাল করতে হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। এই জন্য আমি সকাল সকালে নেহারিটা বসিয়ে দিয়েছি। আর এখানে আপুর জন্য একটু কাবাব বানাবো, কাবাবের মাংসটাও আমি বের করে নিয়েছি। আর এদিকে আজকে আমার রান্না বান্না ছিল সবই সবজির আইটেম, শাক, তারপর হচ্ছে শাক ভাজি করবো, ভেন্ডি ভাজি করব, আর একটু এই যে মজক ভাজি করব, আর হচ্ছে ভর্তা করব। কারণ মানে দুপুরে কেউ মাংস খেতে চাচ্ছিল না। আর মাংস তো একটু থাকে, ঈদের এক সপ্তাহ পর্যন্ত দেখা যায় টেবিলে মাংস থাকেই, মানে যে খাবার সে খায় এরকম আর কি। তো আজকে ভাবলাম সব হচ্ছে এরকম খুঁটিনাটি আইটেম করি আর ভর্তার আইটেম করি। আপুরা কিন্তু ভর্তা অনেক বেশি পছন্দ করে। তো সাথে আমি ডালের ভর্তাও রেখেছি, 2 রকম শুটকি ভর্তা রেখেছি আর কি। তো একে একে আমি ওই পাশে হচ্ছে শাক ভাজি করে নিয়েছিলাম, আবার ভেন্ডি ভাজিও করে নিয়েছি। আর এখন মোজকটা ভাজি করবো আর কি। তো অনেকে মোজক এক এক রকমভাবে এক একজনে ভাজি করে। আমার আম্মাই যেমন মোজকটাকে সিদ্ধ করে নেয়, তারপর ওটাকে বেটে নেয়, তার সাথে একটু নারিকেল বাটা দিয়ে সুন্দর করে ভাজি করে। তা আমি আবার এইভাবেই করি, কারণ হচ্ছে নারিকেল বাটা বুটা এগুলো ঝামেলাই লাগছিল। তো এইভাবেও অনেক মজা হয়েছে, কিন্তু সবাই খেতে বসে বললো অনেক বেশি মজা হয়েছে। তো যাই হোক, এটা করে তারপরে হচ্ছে 2 রকম শুটকি ভর্তা করবো। একটা হচ্ছে শুটকি চিংড়ি আর হচ্ছে ছোটো ছোটো কি শুটকি জানি না, চাপিলা শুটকি হয়তো বা, আর হচ্ছে আরেকটা লইট্টা শুটকির ভর্তা করব নারিকেল দিয়ে। তো এগুলোই হচ্ছে আজকে আমাদের দুপুরের আয়োজন ছিল। আসলে ভর্তা ভুর্তা করতে, এসব ছোটোখাটো আয়োজন করতে কিন্তু অনেক বেশি সময় লাগে। আর এখানে ডাল ভর্তা ছিল, ডালটাকে আমি সিদ্ধ করে এখন একটু শুকাই নিচ্ছি, কারণ এক পানি পানি থাকলে ভালো লাগে না। তো এই যে সব কিছু একে একে রেডি করে নিয়েছিলাম। আর যেহেতু একটু দেরি করে রান্নাঘরে এসেছি, মানে রান্না শুরু করেছি, একটু দেরি হয়ে গিয়েছে। তো এখানে আমি চিংড়ি শুটকি আর হচ্ছে এই যে চাপি কি শুটকি জানি না, যাই হোক ছোটো শুটকিগুলো আর কি, সেগুলো ভালো করে ভেজে নিয়েছি। সাথে পেঁয়াজ রসুন ভেজে এখন ব্লেন্ডারেই করে নিয়েছি ভর্তাগুলো। আর হচ্ছে লইট্টা শুটকিও আমি মানে ভালো করে ভেজে তারপরে হচ্ছে নারিকেল দিয়ে ব্লেন্ডারে করে নিয়েছি। তো ভর্তাগুলো কিন্তু বেশি মজা হয়েছে, আর সবাই ভর্তাই বেশি পছন্দ করেছে। আর মাংস তো আছেই, আসলে ঈদের ১ সপ্তাহ পর্যন্ত টেবিলে মাংস থাকেই। কেউ খেলে খেলো, না খেলে নাই, এরকম আরকি। তো যাই হোক, আমরা সবাই দুপুরবেলা এখন খেয়ে নিচ্ছিলাম। এরপরে আমরা একটু ঘুরতে যাব, মানে বেড়াতে যাব। আমার খালা শাশুড়ি আছে, আমাদের পাশেই থাকে। তো আমরা আসলে সিদ্ধান্ত নিতে পারছিলাম না কি যাব কি যাব না এরকম। তো আমার খালা শাশুড়ি হচ্ছে একা। তো সবাই ভাবলাম যে গেলে হয়তোবা উনার কষ্ট হয়ে যাবে। আবার উনাকে ফোন দিয়ে বললাম যে আসার জন্য, সেটা উনি আসবে না। তো আপুরা বলল চলো দেখা করে আসি। আর যেহেতু কাছাকাছি, এসে যদি দেখা না করে সেটাও দেখা যাবে খালা রাগ করবে শুনলে। তো যাই হোক, এই জন্য আমরা হচ্ছে খালাকে প্রথম ফোন দিয়েছিলাম যে আসার জন্য আমাদের বাসায়। পরে খালা বলল যে না, ওনার শরীরটা একটু খারাপ, উনি আসবে না। এই জন্য আমরা সবাই চলে আসলাম ওই উনাদের বাসায়। তো এই যে, আর ওনার খালার শাশুড়ির বাসাটা কিন্তু অনেক সুন্দর, আমার অনেক বেশি ভালো লাগে। আর খালা খুব গুছিয়ে রাখে ঘরটা। এখানে আমাদেরকে ফুচকা, তারপর চটপটি এগুলো দিয়ে দিয়েছিল, সেমাই আসার সাথে সাথেই। আমরা আসতে আসতে কিন্তু প্রায় ৮:৩০টার মতো বেজে গিয়েছিল। ওই যে সে সিদ্ধান্তই নিতে পারছিলাম না আসলে কি আসবো কি আসবো না এরকম। যখন সিদ্ধান্ত নিলাম তখন রেডি হতে হতে ১-১.৫ ঘন্টা লেগে গিয়েছিল। তারপর আবার খালা হচ্ছে খাওয়া ছাড়া রাতে ছাড়বে না। পরে আবার আমরা রাতের বার খাওয়াটাও খেয়ে আসতে আসতে রাতে ১২টার মতো বেজে গিয়েছিল। এখানে এই যে আপুর জন্য কাবাব বানাবো বলে আমি এই মাংসগুলো বের করে রেখেছিলাম যে দুপুরবেলায়। আসলে আমার বড় আপু হচ্ছে জব করে, উনি হচ্ছে স্কুলের টিচার। তো দেখা যায় উনি চাইলেও এইসব খুঁটিনাটি কাজগুলো করতে পারেন। আসলে সারাদিন ক্লাস নিয়ে তারপর বাসায় আসতে আসতে দেখা যায় উনি অনেক টায়ার্ড থাকে। তো মোটামুটি <laughs> ঘরের কাজ করে আসলে এইসব কাজগুলো, এক্সট্রা কাজগুলো উনি করতে পারে না। তো আমি ভাবলাম যে না, আপুকে কয়েকটা কাবাব বানিয়ে দিই। তো এই আমি বললাম যে ঠিক আছে তাহলে আমি আপনি যাওয়ার আগে আমি বানিয়ে দিব। তো রাতে ১২টা ১২:৩০টার দিকে এগুলো বানাতে বসেছি আমরা সবাই মিলে। এই যে বানাতে বানাতে একদম ২:৩০টার মতো বেজে গিয়েছে। তো এখন আমি সবগুলো বানিয়ে নিয়েছি, এখানে প্রায় ৬০টার মতো কাবাব হয়েছে। তো আমি এগুলোকে এখন ডিপে রেখে দিচ্ছিলাম। আসলে আমার একটা ডিপেও জায়গা নেই, আমার কিন্তু ৩টা ডিপ। একটা ডিপও মানে জায়গা খুঁজে পাচ্ছিলাম না যে আসলে রাখবো কোথায়। এই ডিপের মধ্যে সব হচ্ছে পট টট এইসব মানে হিবিজিবি জিনিসগুলো, আর ২টা ডিপের মধ্যে হচ্ছে মাংস। তো যাই হোক, তারপরে একটু জায়গা করে রেখে দিচ্ছিলাম, কারণ হচ্ছে এগুলো বরফ হলে তারপর নিতে পারবে, যেহেতু আপুর একটু দূরে যাবে, টঙ্গী যাবে, তো সেখানে নিতে নিতে দেখা যাবে বরফ যদি না করে দিই তাহলে এগুলো নষ্ট হয়ে যাবে, একটার সাথে একটা লেগে যাবে। আর এটা হচ্ছে পরের দিন, তো আজকে আপুর হচ্ছে চলে যাবে। আমি বিকালে আপুদের জন্য নাস্তার আয়োজন করছিলাম। আর এগুলো সব হচ্ছে আমার ফ্রোজেন আইটেম। চিকেন ফ্রাই করেছি, মিনি পিৎজা করেছি, তারপরে হচ্ছে রোল ভেজেছি, তারপরে মাছ মানে ফিশ কাবাব যেটা সেটা ভেজেছি। তো মানে সবগুলাই আজকে ফ্রোজেন আইটেম করেছি আর কি। আর এই যে কাবাবগুলো আমি কিভাবে আপুকে দিচ্ছিলাম, এখানে সবগুলো কিন্তু ফ্রোজেন হওয়া মানে শক্ত হয়ে গিয়েছে। এগুলাকে আমি প্রথমে কয়েকটা বিছিয়ে তারপরে আবার মানে পলিথিন কেটে তারপরে আবার বিছিয়ে দিচ্ছিলাম। এরকম করে করে আমি সবগুলো বসিয়ে দিয়েছি যাতে আপু নেওয়ার সময় একটার সাথে একটা লেগে না যায়, যদিও বা বরফ ছেড়ে দেয় লেগে যাবে না আর কি, সেই ব্যবস্থা করেই দিচ্ছিলাম আর কি। তো যাই হোক, একটা পটের মধ্যে সব এঁটে গিয়েছে, পটটা অনেক বড় ছিল।
তো এইভাবে আপুকে দিয়ে, আর নেহারিগুলো আপুকে আমরা সকালবেলা নাস্তা করেছি আজকে, আর বাকিগুলো মানে ভাইয়ার জন্য দিয়ে দিয়েছি আর কি, বড় দুলাভাইয়ের জন্য। এই যে এখন আমরা সবাই মিলে নাস্তা করে নিব, বিকালবেলার নাস্তা, আপুরা আবার চলে যাবে। তো প্রাপ্তি চলে এসেছে মেহরিনের সাথে দেখা করতে, কারণ মেহরিন আর হচ্ছে প্রাপ্তির মধ্যে খুব ভালো সম্পর্ক, ওরা সারাক্ষণে ফোনে টোনে কথা হয়, ওরা একই ক্লাসে পড়ে। তো এই জন্য হচ্ছে ওরা মানে মেহরিন আসলেই হচ্ছে প্রাপ্তি দেখা করতে চলে আসে। এই যে আপুরা চলে যাচ্ছে, এখন প্রায় রাতের ৮টা ৮:৩০টার মতো বাজে। তো আমিও একটু বের হয়েছি, অনেকদিন আম্মাদের সাথে দেখা হয় না, তো ভাবলাম আপুদেরকে বিদায় দিয়ে আমি আবার একটু আম্মার বাসায় যাব। তো আমিও বোরকা টোরকা পরেই বের হলাম। তো আপুদেরকে সিএনজিতে উঠিয়ে দিয়ে নাফিসের আব্বু আবার বোনদেরকে আদর টাদর করে দিচ্ছে। এই দিকটা আমার যা যা দেবর তো নাই, ওরা হচ্ছে মানে আমার দেবর হচ্ছে শ্বশুর বাড়িতে, এই জন্য আজকে আর বোনদের সাথে দেখা হলো না আর কি। তো যাই হোক, এই যে নাফিসের আব্বু সবাইকে বিদায় দিয়ে দিচ্ছিল, সিএনজি ডেকে উঠিয়ে দিচ্ছিল, আর বোনদের সাথে জড়ায় ধরে মানে বিদায় দিচ্ছিল আর কি। আর আমরা আসলে খারাপ লাগে আপুরা যখন চলে যায়, অনেক বেশি খারাপ লাগে। যে কয়দিন আপুরা থাকে এত বেশি আনন্দ লাগে, মানে কি বলবো। আর আমার বাচ্চারা তো অনেক বেশি খুশি হয়। তো যাই হোক, এই যে আপুরা চলে যাওয়ার পরে আমিও একটু আম্মার বাসায় যাব, যেহেতু ঈদের দিন দেখা হয়েছে, আম্মার সাথে আর দেখা হয়নি। তো ভাবলাম আপুদেরকে বিদায় দিয়ে আমি একটু ওই দিক থেকে ঘুরে আসবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।